নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওতে। আমি সংক্ষিপ্ত আকারে শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্রের গভীর তাৎপর্য ও আধ্যাত্মিক শক্তি নিয়ে আলোচনা করব। মন্ত্রটি কেন এবং কিভাবে জীবনের ক্লেশ দূর করতে সাহায্য করে তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হবে। মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের বিস্তারিত ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র দুটি ভাগে বিভক্ত। প্রথম মন্ত্রটি ভক্তরা শ্রীকৃষ্ণের প্রতি তাদের গভীর ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করার জন্য উচ্চারণ করেন। দ্বিতীয় মন্ত্রটি শ্রীকৃষ্ণের ঐশ্বরিক গুণাবলীর প্রশংসা ও স্তুতি প্রকাশ করে। প্রতিটি মন্ত্রের গভীর অর্থ ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা ভক্তদের হৃদয়ে শ্রীকৃষ্ণের করুণা ও আশীর্বাদ আহ্বান করে। প্রথম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রে শ্রীকৃষ্ণকে করুণা সিন্ধু বা করুণার সমুদ্র বলে সম্বোধন করা হয়েছে। ভক্তরা তাকে দীনবন্ধু বা দীন দুঃখীদের বন্ধু হিসেবে অভিহিত করেন। শ্রীকৃষ্ণ হলেন জগতের পথপ্রদর্শক এবং গোপীদের প্রিয়তম। তিনি হলেন রাধার কান্ত, অর্থাৎ রাধার প্রেমের দেবতা। এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের মহিমা ও প্রেমের রূপকে স্মরণ করে ভক্তদের মধ্যে ভক্তি ও শান্তি প্রতিষ্ঠা করে। দ্বিতীয় মন্ত্র: নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এই মন্ত্রে শ্রীকৃষ্ণের সর্বজনীন রূপের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। তিনি হলেন ব্রহ্মণ্য দেব, তিনি ধর্ম ও সত্যের রক্ষক। শ্রীকৃষ্ণ গোবংশের হিতৈষী এবং জগৎ কল্যাণের জন্য অবতীর্ণ হয়েছেন। তিনি গোবিন্দ, গোবৃন্দের রক্ষক এবং বাসুদেব সর্বজ্ঞ ঈশ্বর নামে পরিচিত। এই মন্ত্র ভক্তদের চেতনায় শ্রীকৃষ্ণের ঐশ্বরিক শক্তির স্মরণ এনে আত্মার পরিশুদ্ধ ঘটায়। এই মন্ত্রের উপকারিতা: আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। মন্ত্র জপ করলে ভক্তের মধ্যে ধৈর্য, বিশ্বাস ও ভক্তির বৃদ্ধি ঘটে। মনের শান্তি। শ্রীকৃষ্ণের করুণা আহ্বান করে ভক্তের মানসিক উদ্বেগ দূর হয়। ঈশ্বরের সান্নিধ্য লাভ। এই মন্ত্র উচ্চারণ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি সহজ হয়।
জীবনের কল্যাণ। জগৎ পিতা শ্রীকৃষ্ণ জীবনের সকল বাধা কাটিয়ে আশীর্বাদ ও সাফল্যের পথ দেখান। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র পাঠ করার সঠিক সময় ও নিয়মাবলী। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট সময় বাধ্যতামূলক নয়, তবে এটি জপ করার কিছু উপযুক্ত সময় ও পরিস্থিতি রয়েছে যা মন্ত্রের প্রভাব ও ফলাফলকে আরও গভীর করে। সঠিক সময় প্রাতকালে, মানে সকালে, ভোরে সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের সময় এই মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এই সময় মন শান্ত থাকে এবং পরিবেশ পবিত্র থাকে। সন্ধ্যায় সূর্যাস্তের সময় বা সন্ধ্যা আরতির পর এই মন্ত্র জপ করলে এটি বিশেষ ফলদায়ক হয়। সন্ধ্যা হল ধ্যান ও প্রার্থনার জন্য অন্যতম শুভ সময়। একাদশী তিথি বা জন্মাষ্টমীতে একাদশী তিথিতে উপবাস পালন করে মন্ত্র পাঠ করলে শ্রীকৃষ্ণের কৃপা সহজে লাভ করা যায়। জন্মাষ্টমীর দিনেও এই মন্ত্র পাঠ করা অত্যন্ত পুণ্যময়। ধ্যান ও পূজার সময় শ্রীকৃষ্ণের পূজার সময় মন্ত্র পাঠ করা সর্বোত্তম। পূজা করার আগে গঙ্গাজল ছিটিয়ে স্থান শুদ্ধ করে মন্ত্র জপ করুন। মনের অশান্তি বা দুঃসময়ে, জীবনের যে কোনো দুঃসময়ে বা মানসিক অশান্তির সময় এই মন্ত্র জপ করলে তা মনকে শান্ত করে এবং শক্তি ও সাহস যোগায়। পাঠের নিয়মাবলী: পবিত্রতা বজায় রাখা। মন্ত্রজপের আগে স্নান করে পরিচ্ছন্ন কাপড় পরুন। স্থান ও শরীর পবিত্র থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র স্থান নির্বাচন, যেখানে মন্ত্রপাঠ করবেন সেই স্থানটি শান্ত ও পবিত্র হওয়া উচিত। শ্রীকৃষ্ণের একটি ছবি বা মূর্তির সামনে বসে পাঠ করুন। তুলসী মালা ব্যবহার। মন্ত্রজপের জন্য তুলসী মালা ব্যবহার করলে এর আধ্যাত্মিক প্রভাব আরও বৃদ্ধি পায়। সংখ্যা নির্ধারণ: প্রতিদিন 11 বার, 21 বার বা 108 বার মন্ত্র জপ করা শুভ। মন্ত্র জপ করার সংখ্যা স্থির রেখে নিয়মিত অভ্যাস করুন। অহিংস ও নিরামিষ জীবন ধারণ। মন্ত্রপাঠের সময় এবং আগে পরে নিরামিষ আহার করুন এবং অহিংস জীবনযাপন করার চেষ্টা করুন। বিশেষ টিপস: মন্ত্র পাঠের সময় মনকে একাগ্র রাখুন। শ্রীকৃষ্ণের রূপ ও মহিমা কল্পনা করে ধ্যান করুন। শান্ত মনে মন্ত্র জপ করলে এটি মানসিক শক্তি ও আধ্যাত্মিক উন্নতি এনে দেয়। শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে এই মন্ত্র পাঠ করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমার নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ এবং শুভকামনা।